ও শাপলাওয়ালা কাকু দাঁড়াও, শাপলা নেব। হ্যালো এভরিওয়ান, সকাল সকাল রাস্তা দিয়ে শাপলা যেতে দেখে তাই শাপলা কিনে নিলাম। আর শাপলা কিনে নিয়ে সোজা চলে আসলাম আমার ছাদে ভিডিও করব বলে। আর ছাদে এসে যা দেখছি আমার ড্রাগনগুলো কিন্তু পাকার সময় হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে, আর একটু হলেই ছিঁড়ে নেব। আর তারপরে তো বৃষ্টি পড়ে যাচ্ছিল, সোজা চলে গেলাম ঘরে। আর শাপলাগুলো দেখে কিন্তু মনে করো না যে আজকে শাপলা দিয়ে ইলিশ মাছ করব। আজকের দুপুরের মেনু ছিল শাপলা ভাজা, তার সাথে ইলিশ মাছ ভাপা, একদম হালকা করে। তারপরে কিন্তু আমি চলে গেলাম শাপলা দিয়ে যেটা করব সেটা হচ্ছে শাপলার মালা বানাতে। তোমরা কে কে ছোটোবেলায় শাপলার মালা বানিয়ে গলায় পরেছো আমাকে কমেন্ট করে বলো কিন্তু অবশ্যই। ছোটোবেলার এটা কিন্তু একটা খুব সুন্দর একটা স্মৃতি, যেটা মানে কোনোদিনও ভোলার মতো না। আর অনেক ভালো ভালো স্মৃতির মধ্যে এটা কিন্তু একটা খুব সুন্দর। দেখো শাপলার মালা বানিয়ে গলায় পরলাম। আর এটা হচ্ছে গিয়ে আমার মালার লকেট, দেখেছো কত সুন্দর লকেটটা? এটা শাপলা ফুলের লকেট, কত সুন্দর হয়েছে দেখো লকেটটা, আমার খুব সুন্দর লাগছে। শাপলাগুলো দেখে আজকে হঠাৎ করে মনে পড়ে গেল যে শাপলা ফুলের আমরা ছোটোবেলায় আগে এই শাপলা দিয়ে মালা বানাতাম, আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করব। আর যেরকম ভাবনা সেরকম কাজ, শেয়ারও করে দিলাম। তোমরা কিন্তু বলো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো।